আসসালামু আলাইকুম। খুলনার অত্যন্ত সুপরিচিত হ্যাচারি সাফল্য হ্যাচারি অ্যান্ড খামার থেকে আপনারা দেখছেন আপনাদের অত্যন্ত পছন্দের বাংলাদেশের হাজার হাজার খামারির ব্যবসা সফল অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলো। যে টাইগার মুরগির জাত বর্তমান সময়ে সারা বিশ্বব্যাপী শীর্ষ মাংস উৎপাদনকারী মুরগির জাত হিসেবে পরিচিতি লাভ করেছে। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা যারা ইতিপূর্বে টাইগার মুরগির খামার করেছেন, আপনারা অনেকেই জানেন প্রাপ্তবয়স্কে এক একটি টাইগার মুরগি প্রায় 5 থেকে 6 কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে। তাই গরমের শুরুতেই সময়োপযোগী অরিজিনাল টাইগার মুরগির খামার করে আপনি আপনার ভাগ্যের ব্যাপক পরিবর্তন ঘটাতে পারেন। অল্প পুঁজি বিনিয়োগ করে আকাশ ছোঁয়া সফলতা পেতে পারেন এবং আর্থিকভাবে ব্যাপক স্বাবলম্বী হয়ে উঠতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা যারা টাইগার মুরগি পালন করেছেন, আপনারা অনেকেই জানেন অন্যান্য জাতের মুরগি পালনের তুলনায় অরিজিনাল এই টাইগার মুরগি পালন করে প্রায় 3 গুণ লাভবান হওয়া সম্ভব। কারণ দ্রুত বর্ধনশীল অরিজিনাল এই টাইগার মুরগি পালনের তেমন কোনো ঝামেলা নেই বললেই চলে। অত্যন্ত কম খাবার দিয়ে এবং শৌখিনভাবে আপনি যে কোনো পরিবেশে আপনার বাসাবাড়ির ছাদ বা যে কোনো পরিবেশে আপনার স্বপ্নের টাইগার মুরগির খামার করতে পারেন। প্রিয় খামারি ভাই ভাই বোনেরা, আপনারা অনেকেই জেনে থাকবেন বাংলাদেশের অনেক শৌখিন এবং প্রান্তিক খামারি, বিশেষ করে বাড়ির মহিলারা পর্যন্ত এই টাইগার মুরগির খামার করে মাসে লক্ষাধিক টাকা পর্যন্ত আয় করছে। তাই আপনারা যারা চাকরি, পড়াশোনা বা ছোটোখাটো পেশায় নিয়োজিত আছেন, অথবা আপনারা যারা বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত ছিলেন, এখন বাসায় বেকারগ্রস্ত অবস্থায় আছেন, তাই বেকারত্বের দুর্দশা থেকে বেরিয়ে এসে মাংস উৎপাদনকারী অরিজিনাল এই টাইগার মুরগির খামার করতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আমরা সুস্থ সুন্দর এ গ্রেডের ভালো মানের বিভিন্ন সাইজের টাইগার মুরগির বাচ্চাগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি।